আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা, Kaniz Sumoni Lifestyle ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিন তো আমি আমার দৈনন্দিন কাজকর্মই শেয়ার করে থাকি আপনাদের মাঝে। তো আজকে ট্রাই করলাম আপনাদেরকে আমি খুব সহজ এবং মজাদার একটা পুডিংয়ের রেসিপি শেয়ার করার জন্য। তো চলুন দেখে নেওয়া যাক আমি আজকে আমার পুডিংটা কিভাবে তৈরি করে নিয়েছি ঘরে থাকা খুব সামান্য কিছু উপকরণ দিয়ে। তো পুডিং তৈরি করার জন্য আমি এখানে গরুর দুধ প্রায় ছয়শো থেকে সাতশো গ্রামের মতন ছিল, এটা জাল করে ঘন করে অর্ধেক করে নিয়েছি। আর দুইটা ডিমের পুডিং তৈরি হবে, তার জন্য আমি এখানে দুইটা ডিম নিয়েছি আর পর্যাপ্ত পরিমাণ চিনি আর নিয়েছি ভ্যানিলা এসেন্স। তো ভ্যানিলা এসেন্সটা যদি কারোর বাসায় না থাকে সেক্ষেত্রে এলাচটা আপনারা চাইলে একটু থেতো করে দিয়ে দিতে পারেন, এতে করে ঘ্রাণটা ভালো আসে। আর যেহেতু আজকে আমি পুডিংটা খুব সহজেই তৈরি করব, কোনো ব্লেন্ডার ইউজ করছি না, এর জন্য আমি পাউরুটিটাকে প্রথমে ছোট ছোট টুকরা করে নিয়েছি। আর যে দুধটা জাল করেছি সেখান থেকে এক কাপ দুধ নিয়ে এটাকে ভিজিয়ে রেখেছি যাতে নরম হয়ে যায়। আর এই তো এখানে আমি যেটা করেছি সেটা হচ্ছে ক্যারামেল তৈরি করার জন্য এখানে প্রায় দেড় টেবিল চামচ চিনি এবং পানি মিশিয়ে ক্যারামেলের জন্য আমি পাত্রটা বসিয়ে দিয়েছি। তো এক পাশে আমার ক্যারামেলটা রেডি হবে আর অন্য পাশে আমি পুডিংটা তৈরি করার জন্য যে প্রিপারেশন সেটা নিয়ে নিচ্ছি। তো এই তো এখন দিয়ে দিলাম এখানে আমি দুটো ডিম, আর এর সাথে আমি চিনি দিয়ে দিব। ডিম এবং চিনি একসাথে সুন্দর করে ফেটিয়ে নিব আমি। আর এর সাথে আমি একটু করে ভ্যানিলা এসেন্সও দিয়ে দিব, দিয়ে সুন্দর করে এটা একসাথে আমি মিক্সড করে নিব। চিনিটা এখানে আমি দুই টেবিল চামচ দিয়েছি, আপনারা এর থেকে কম বা বেশি করে নিতে পারেন। আসলে পুডিংয়ে মিষ্টি তেমন একটা ভালো লাগে না, একটু হালকা মিষ্টি হলে এটা টেস্ট ভালো আসে। তো আপনারা এই পর্যন্ত যারা আমার ভিডিওটাতে একটি লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই একটা লাইক দিবেন, আমার পাশে থাকবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটা অন্যদের মাঝে নিয়ে যেতে সাহায্য করে। আর চাইলে আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এতে করে পরবর্তীতে আমি কোনো ভিডিও দিলে আপনারা দেখতে পাবেন। তো এই তো আমার চিনি এবং ডিম কিন্তু অলরেডি মিক্সড হয়ে গিয়েছে, আমি ভ্যানিলা এসেন্সও এখানে দিয়ে দিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন এখানে আমি এই একই হুইক্সে কিন্তু পাউরুটিটাকে এরকম একটু চটকে নেওয়ার চেষ্টা করেছি। এটা প্রবলেম হবে না, ফুলবে এবং খেতেও খুবই ভালো লাগবে। আর দুধটাও আমি মিক্সড করে দিলাম। আর এই এর মধ্যে কিন্তু আমার ক্যারামেলটাও সুন্দরভাবে সেট হয়ে গেছে। খুব সুন্দর একটা কালার এসেছে ক্যারামেলের। আর ক্যারামেলের এই কালারটাই কিন্তু পারফেক্ট লাগে আমার কাছে পুডিংয়ের জন্য। তো এখন আমি এই মিশ্রণটি সুন্দর করে পাত্রে ঢেলে দিলাম। আর এখন একটা বড় পাতিলে আমি বসিয়ে দিব। পাতিলে আমি একটা শিল চাপা দিয়ে দিব। এটা হতে আমার বেশিক্ষণ সময় লাগেনি। তো আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।